এবার আসুন শব্দগুলো আমরা একটু করা যায়, মনে রাখা যায় সেটা বলি। পনেরোটা শব্দে তিনটা শব্দ আপনাদের পড়তে হবে, বাকি বারো তেরো চোদ্দ পনেরো এই বারো তেরোটা শব্দ আপনাদের আগে থেকে জানা আছে। যেমন ফাসলুন, এই ফাসলুন শব্দটার রুট ইয়ে হচ্ছে ভার্বাল নাউন হচ্ছে তাফসিল। আমরা কিন্তু বাংলায় বলি, আজকে তফসিল ঘোষণা হবে। হ্যাঁ, তফসিল, যেখানে তফসিল কোর্ট কাছারি বা জমির রেজিস্ট্রি অফিসে তফসিল ঘোষণা করা হয়। এই তফসিল মানে কি? বিস্তারিত ঘটনা। আজকে রায়ের আগে তফসিল ঘোষণা, বিস্তারিত ঘটনা বর্ণনা করা হবে, তফসিল। ফাসসালা ইউফাসসিলু তাফসিল। এরপরের শব্দ ফাদ্দালা ইউফাদ্দিলু তাফদিল, ফজিলত, ফজিলত, ফজিলত আমরা যেটা বলি ফজিলত, ফাজাইল আমল, ফজিলত। আলহামদুলিল্লাহ। এছাড়াও মানুষের নাম রাখা হয় ফজলুল্লাহ, মানে আল্লাহর অনুগ্রহ, আল্লাহর ফজল। তাফাক্কার, ফিকির করা, ফিকির করা মানে কি? চিন্তা করা। ইনকিলাব, ইনকিলাব মানে কি? হ্যাঁ, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব এক ধরনের বিপ্লব, বিপ্লব। তো কেমন বিপ্লব? কলবন থেকে, কাল, কালবন, কফ লাম বা, কল্প। কল্প মানে হচ্ছে, কলবন মানে হচ্ছে পরিবর্তন। কলবন মানে হচ্ছে এখানে কলবন মানে হচ্ছে ইকলাব, এখান থেকে আসছে ইকলাব, পরিবর্তন। কি পরিবর্তন? একটার সাথে আরেকটা জিনিসের পরিবর্তন। হ্যাঁ, ইনকিলাব জিন্দাবাদ। কি করতে হবে? পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে, সমাজটা পরিবর্তন করতে হবে। যেই সংগ্রামের মাধ্যমে পরিবর্তন হবে সেটাকে বলা হয় ইনকিলাব, কালবন, পরিবর্তন। কারিহা, এখান থেকে আসছে মাকরু, মাকরু। হ্যাঁ, ইসলামের কয়েকটা পরিভাষার কথা বলা হয়, যেমন ফরজ, ওয়াজিব, সুন্নাহ, নফল। আর একটা আছে মুস্তাহাব, এর সাথে একটা আছে মাকরু, মানে অপছন্দনীয়, কারিহা থেকে মাকরু। আফাকা, নিশ্চয় আপনাদের একটা ঘটনার কথা জানা আছে, বনি মুস্তালিকের যুদ্ধ থেকে ফেরার পথে আল্লাহ রাসূল আম্মাজান আয়েশার সাথে একটা ঘটনা ঘটেছিল। আল্লাহ রাসূল মুনাফিকরা ঘটনা রটিয়েছিল, সেই ঘটনাটাকে বলা হয় ইফকের ঘটনা। ইফকের ঘটনা, ইফকের ঘটনা, তার মানে কি? মিথ্যা ঘটনা, ইফকের ঘটনা। হ্যাঁ, পরবর্তীতে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে দেন। তো ওই ইফকের ঘটনা, এটা ভার ভার আফাকা মানে মিথ্যা রচনা করেছে। আতাম্মা, এটা এক পরিচিত শব্দ, আলিফটা বাদ দেন, তামাম, তা মিম মিম, তামাম। তামাম মানে কি? তামাম পৃথিবীর মানুষ, মানে কি? সারা পৃথিবীর মানুষ। হ্যাঁ, তো তাম্মাই আতম্ম যখন হবে তখন পরিপূর্ণ করা, এটা পূর্ণ জিনিসটাকে বলা হয় তামাম, পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ। এরপরে খসিরা, খাসিরা, খসিরা এটা হচ্ছে ক্ষতিগ্রস্ত। খসিরা এর সাথে একটা আছে লোকসান, একটা আছে নকসন, নকসন, কিন্তু এইটা না, এটা হচ্ছে খসিরা। নোকসান যেটা, লোকসান যেটা, সেটা উঠা যায়, আর খসরান যেটা, সেটা উঠা যায় না, ক্ষতিগ্রস্ত। ইস্তামা, সামিয়া মানে শোনা, আর ইস্তামা মানে কান লাগিয়ে শোনা। ফাতাহা, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই যে আল ফাতহ বিজয়, বিজয়, ফাতাহা খোলা, বিজয়। ফারিহা, এটা দেখবেন এলাকায় বিভিন্ন সময় বাচ্চাদের নাম রাখা হয় ফারিহা। হ্যাঁ, ফারিহা, ফারিহার আম্মু, ফারিহার আম্মু, ফারিহার আব্বু। তো ফারিহা, ফারিহা মানে কি? আনন্দ, খুশি। হ্যাঁ, আমার এলাকায় একজন মেয়ের নাম ছিল খুশি, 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 হ্যাঁ খুশি খাতুন, খুশি খাতুন। তো খুশি এর আরবি হচ্ছে ফারিহা। নামটা যদি খুশি না রেখে ফারিহা রাখতো তাহলে একেবারে কোরআনের আয়াত দিয়ে অর্থ রাখা হতো। করা, এটা তো আমরা জানি, আমরা সবাই এটা বলি, আল্লাহ তাআলার প্রথম বাণী হচ্ছে করা। অথচ এই শব্দটা দেখেন কোরআনে খুব বেশি ব্যবহার হয়নি, মানে আমরা তো এখন ষোলো ষোলো কত তেরো চোদ্দ পনেরো এই তেরো চোদ্দ পনেরোতে আছি, হ্যাঁ তা এটা এরকম ব্যবহার হয়েছে। যাই হোক, অদ্দা কামনা করো, অদ্দাই অদ্দ উদুদ, বাসাতা ইয়াবসুতু বাস্তন, হ্যাঁ কবাজায় এক বুঝু, কবাজায় এক বিজু, কবজ করা, আর এর বিপরীত হচ্ছে বাসাতা মানে বিছিয়ে দেওয়া। আর সারা ইয়াসিরু, সারা ইয়াসিরু মানে ভ্রমণ করা। আলহামদুলিল্লাহ। এবার নন ভার্ব গুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো ষোলোটা আমাদের পরিচিত আর নয়টা অপরিচিত, পঁচিশটা শব্দের ভিতরে। আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে আসর। আমরা এত ওয়াজ করতেছি মানুষের আসর হচ্ছে না, তার মানে কি মানুষের ভিতরে প্রতিবিম্বল হচ্ছে না, প্রতিধ্বনি হচ্ছে না, মানে চিহ্ন পড়তেছে না। উখতুন, উখতুন মানে বোন, আখন মানে ভাই, উখতুন মানে বোন। আলফুন, আলিফ লাইলা, আমরা বলি না আলিফ লাইলা, আরব্য রজনী হাজার রাতের কাহিনী যেটা আলিফ লাইলা। আলহামদুলিল্লাহ। আমিন, আল্লাহ রাসূলের একটা উপাধি ছিল নবুয়ত পাওয়ার আগে কাফেররা দিয়েছিলেন আমিন, মানে চরম এবং পরম বিশ্বাসী, তার সাথে আলিফ লাম দিলে হয় আল আমিন। খাশিউন, নামাজে খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হয়, খুশু খুজু, খুশুন, এই যে খুশু মানে কি বিনয়ের সাথে। জিল্লুন, হ্যাঁ জিল্লুর রহমান, মানুষের নাম রাখা হয় জিল্লুর রহমান, জিল্লুর রহমান, জিল্লুর রহমান মানে রহমানের ছায়া, হ্যাঁ জিল্লুল্লাহ আল্লাহর ছায়া, জিল্লুল্লাহ আল্লাহর ছায়া, জিল্লুর রহমান। মদিনা, যে কোনো নগরী মদিনা, অথবা আমরা যে মদিনাকে বুঝি সেটা বললো। মাকাম, উমুকের ব্যক্তির মাকাম অনেক উঁচুতে, দরজা মাকাম এগুলো আরবি শব্দ কিন্তু বাংলায় এভাবে ব্যবহার করা। তার দরজা কত উঁচুতে, হ্যাঁ তার মাকাম কত উঁচুতে। তো মাকাম বলে মাকামে ইব্রাহিম যদি হয় তাহলে ইব্রাহিমের ওই স্থানটাকে বোঝাবে, আর মাকাম এমনি ব্যবহার হলে হবে মর্যাদা। মহিন, এই শব্দটা হীন শব্দ থেকে, হীন শব্দ থেকে, এটা তো বাংলা শব্দ। হীন মানে কি অপমানজনক, লাঞ্ছনা, হীন, হীন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে হীন কাজ নেই মানে কি এমন কোনো কাজ নেই, মানে নিম্ন শ্রেণীর কাজ নেই, যন্ত্রণা মানে খারাপ কাজ নেই যা সে করেনি। ওয়ালিদুন, ওয়ালাদুন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, মিলাদ, মাউলুদ, এখান থেকে আসছে ওয়ালাদুন। ওয়ালাদুন মানে ওয়ালিদ যদি হয় তাহলে পিতামাতা, আর ওয়ালাদুন আলিফ যদি না হয় তাহলে হবে সন্তান সন্ততি। সোয়াব, সোয়াবের কথা তো আমরা সবসময় বলি, সওয়াব হবে। হাফেজ সাহেব কোরআন মুখস্থ করছে, তার মানে কি সংরক্ষণকারী। হুসনুন, হুম এটা বিভিন্ন ভাবে আছে, হুসনুন, হাসানাতুন, হাসিনাতুন, হ্যাঁ হুসনুন, আহসানু, এই হাসিন নুন দিয়ে, হ্যাঁ কল্যাণকর। খৈর, হুসনুন, হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওই হাসানা হুসনুন আহসান একই শব্দ। রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এই শব্দটা আপনারা পড়ছেন রাদিয়া, রাদিয়া ভার্ব হিসেবে পড়ছিলেন, রাদিয়া, রাদিয়াল্লাহু তাআলা আনহুম, রাদিয়াল্লাহু তাআলা আনহুম, অথবা অমুক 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 সাহাবী চার পাঁচজন বলে রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, হ্যাঁ বহুবচন, এটা হচ্ছে নন ভার্ব। রিদওয়ান মানে কি? সন্তুষ্টি, হুম, খুশি, আনন্দিত, হ্যাঁ, যার উপরে রাজি থাকা, রাজিয়া, রাজি। সাফা, সাফা সুপারিশ, হ্যাঁ সুপারিশ, সেই দিন সুপারিশ করবে, সাফা। হ্যাঁ গালেব, একজন ব্যক্তি, বিখ্যাত একজন ব্যক্তির নাম আছে গালেব, আসাদুল্লাহিল গালেব মানে বিজয়, আসাদুল্লাহ আল্লাহর বাঘ, যে কিনা কি গালেব। এরপরে এসে দেখেন ইবতেগা, এখানে আমরা নন ভার্ব হিসেবে দেখতেছি, এটা এর আগে ভার্ব হিসেবে মেবি গেছে। ইবতাগা ইয়াবতাগি, ইবতাগা ইয়াবতাগি অন্বেষণ করো। অবতাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর নিকটে তোমরা ওসিলা কামনা করো, অনুসন্ধান করো। বালাদুন মানে শহর, মদিনা মানে শহর, বালাদুন মানে শহর, দেশ, বিলাদুন মানে দেশ। হুদুদ, হাদ্দা ইয়াহুদ্দু, হুদুদ, হুদুদ শব্দের অর্থ হচ্ছে একটা সীমা। ইসলাম বা যে কোনো জিনিসের একটা সীমা আছে, এটাকে বলা হয় হুদুদ। তো হুদুদুল্লাহ আল্লাহর সীমানা। লাইতা, হ্যাঁ আফসোস, এলাস, আমরা যেমন ব্যবহার করি ইংরেজিতে এলাস, আরবিতে হচ্ছে লাইতা, হ্যাঁ আফসোস, হ্যাঁ ইস, যদি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমরা যদি মাটি হতাম। আচ্ছা, আরবি সংখ্যা যদি আমরা এক থেকে দশ পর্যন্ত বুঝে ফেলতে পারি, তাহলে এই ধরনের শব্দগুলোর অর্থ করাটা খুব সহজ হয়। যেমন ইসনানে বা ইসনাইনে দুই, সালাসা মানে তিন, আরবা মানে চার, খামসা, হ্যাঁ খামসা দিয়ে খামসা দিয়ে খামসা দিয়ে খামসা ধরতে হয়, খামসা দিয়ে খামসা ধরতে হয়, পাঁচ আঙ্গুল দিয়ে খামসে, খামসা মারা, খামসা পাঁচ। যাই হোক, ইসনাইন দুই বা সালাসা তিন, এক। বাগতাতুন, বাগতাতান, বাগতাতান মানে হঠাৎ, হারসুন মানে ক্ষেত, সাইহা মানে বিকট শব্দ। জাযাকুমুল্লাহ খায়ের।